যারা লোক দেখানো আমল করবে তাদেরকে কিয়ামতের দিন উপর করে উপর করে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
যারা লোক দেখানো আমল করবে তাদেরকে কিয়ামতের দিন উপর করে উপর করে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
তিনজন ব্যক্তি কিয়ামতের দিন বিচার করা হবে, তিনজন ব্যক্তিদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে, তিন শ্রেণী মানুষকে দিয়ে।
তিনজন ব্যক্তি কিয়ামতের বিচার করা হবে, তিনজন ব্যক্তিদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। তিন শ্রেণী মানুষ, যে জাহান্নামের আগুন উনসত্তর গুণ সম্পন্ন, যে জাহান্নামের গভীরতা সত্তর বছর।
যে জাহান্নামের আগুন উনসত্তর গুণ উত্তাপ সম্পন্ন, যে জাহান্নামের গভীরতা সত্তর বছর। আরেকটি হাদিসে এসেছে আসমান এবং জমিনের মাঝখানে যত শূন্যস্থান জায়গা আছে এত দূরত্ব জাহান্নামের গভীরতা।
আরেকটি হাদিসে এসেছে আসমান এবং জমিনের মাঝখানে যত জায়গা আছে এত দূরত্ব জাহান্নামের গভীরতা।
এই জাহান্নামে প্রবেশ করাবেন আল্লাহ তাআলা প্রথম তিনজন ব্যক্তিদেরকে দিয়ে উদ্বোধন করাবেন।
এই জাহান্নামে প্রবেশ করবেন আল্লাহ তাআলা প্রথম তিনজন ব্যক্তিদেরকে দিয়ে উদ্বোধন করবেন।
এক নম্বর, প্রথম নম্বর হলো আল কারিউল কোরআন, আলেম, যিনি কোরআন তেলাওয়াত শিখেছেন, যিনি কারি।
এক নম্বর, প্রথম নম্বর হলো আল কারিউল কুরআন, আলেম, যিনি কোরআন তেলাওয়াত শিখেছেন, যিনি কারি।
কিয়ামতের ময়দানে তাকে যখন বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে তখন তাকে জিজ্ঞাসা করা হলো হবে তোমাকে যে আল্লাহ তাআলা বড় নিয়ামত দিয়েছিলেন, কোরআনের হাফেজ বানিয়েছিলেন, তোমাকে আলেম বানিয়েছিলেন, কোরআনের জ্ঞান আল্লাহ তাআলা তোমাকে দিয়েছিলেন, তুমি সেই জ্ঞান তুমি কি করেছো?
ময়দানে তাকে যখন দাঁড় করানো হবে তখন তাকে জিজ্ঞেস করা হবে, তোমাকে আল্লাহ তাআলা বড় নিয়ামত দিয়েছিলেন, কোরআনের হাফেজ বানিয়েছিলেন, তোমাকে আলেম বানিয়েছিলেন, কোরআনের জ্ঞান আল্লাহ তাআলা তোমাকে দিয়েছিলেন, তুমি সেই জ্ঞান তুমি কি করেছো?
তুমি জ্ঞান বিতরণ করেছিলে কিনা?
তুমি জ্ঞান বিতরণ করেছিলে কিনা, মানুষের মাঝে দিয়েছিলে কিনা, ওই কোরআন অনুযায়ী আমল করেছিলে কিনা?
মানুষের মাঝে দিয়েছিলে কিনা? ওই কোরআন অনুযায়ী আমল করেছিলে কিনা? তখন ওই ব্যক্তি, ওই হাফেজ, ওই কারি, ওই আলেম তখন আল্লাহকে বলবে, আল্লাহ আপনি আমাকে যে কোরআনের শিক্ষা দিয়েছিলেন সেই কোরআন আমি নিজে আমল করেছিলাম, নিজে মুখস্থ করেছিলাম, অতঃপর আরো অনেক লোককে সেগুলো পড়িয়েছিলাম, মাদ্রাসায় ছাত্রদের পড়িয়েছিলাম, হাফেজের কোরআন হাফেজ বানিয়েছিলাম, এগুলো করেছিলাম, দাওয়াতি কাজ করেছিলাম, নিজে আমল করেছিলাম।
তখন ওই ব্যক্তি, ওই হাফেজ, ওই কারি, ওই আলেম তখন আল্লাহকে বলবে, আল্লাহ আপনি আমাকে কোরআনের শিক্ষা দিয়েছিলেন, সেই কোরআন আমি নিজে আমল করেছিলাম, মুখস্থ করেছিলাম, আরো অনেক লোককে সেগুলো পড়িয়েছিলাম, মাদ্রাসায় ছাত্রদের পড়িয়েছিলাম, হাফেজের কোরআন হাফেজ বানিয়েছিলাম, এগুলো করেছিলাম, দাওয়াতি কাজ করেছিলাম, নিজে আমল করেছিলাম।
তখন আল্লাহ তাআলা বলবেন, হ্যাঁ তুমি এটা করেছিলে, কিন্তু তোমার উদ্দেশ্য ছিল তোমাকে সবচেয়ে বড় আল্লামা বলা হবে, বড় শায়েখ বলা হবে, বড় হাফেজে কোরআন বলা হবে, বড় কারি সাহেব বলা হবে, আর এটাতে তুমি অনেক খুশি হবে।
তখন আল্লাহ তাআলা বলবেন, হ্যাঁ তুমি এটা করেছিলে, কিন্তু তোমার উদ্দেশ্য ছিল তোমাকে সবচেয়ে বড় আল্লামা বলা হবে, বড় শায়েখ বলা হবে, বড় হাফেজে কোরআন বলা হবে, বড় কারি সাহেব বলা হবে, আর এটা তুমি অনেক খুশি হবে।
বলে না?
বলে না?
মিলে যাচ্ছে হাদিসের সাথে বাস্তবতা মিলে যাচ্ছে।
মিলে যাচ্ছে হাদিসের সাথে বাস্তবতা মিলে যাচ্ছে।
তখন ওই ব্যক্তি চুপ করে থাকবে, আর কত কোনো কথা বলার সুযোগ থাকবে না।
তখন ওই ব্যক্তি চুপ করে থাকবে, আর কথা বলার সুযোগ থাকবে।
তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, ফাইলকা, তাকে ধরো।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, তাকে ধরো,
অতঃপর ধরবে, তখন তাকে জাহান্নামে নিক্ষেপ করবে উপর করে।
করবে উপর করে।
এক নম্বর। দুই নম্বর, যে ব্যক্তি যাকে ধনী আল্লাহ তাআলা ধনী করেছিলেন, কি করেছিলেন?
এক নম্বর। দুই নম্বর, দুই নম্বর যে ব্যক্তি যাকে ধনী আল্লাহ তাআলা ধনী করেছিলেন, কি করেছিলেন?
ধনী করেছিলেন, টাকাওয়ালা, সম্পদওয়ালা, বিশাল অট্টালিকার মালিক।
ধনী করেছিলেন, সম্পদ, বিশাল অট্টালিকার মালিক।
বলা হবে, আল্লাহ তাআলা বলবেন, তোমাকে তো এত টাকা দেওয়া হয়েছিল, তুমি কি করেছিলে?
বলা হবে, আল্লাহ তাআলা বলবেন, এত টাকা দেওয়া হয়েছিল, তুমি কি করেছিলে?
তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ আমি তোমার রাস্তায় দান করেছিলাম, আমি যাকাত দিয়েছিলাম, আমার আত্মীয় স্বজন গরিব যারা আছিল তাদের মাঝে এটা বিতরণ করেছিলাম।
তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ আমি তোমার রাস্তায় দান করেছিলাম, যাকাত দিয়েছিলাম, আমার আত্মীয় স্বজন গরিব যারা ছিল তাদের মাঝে এটা বিতরণ করেছিলাম।
বলছে হ্যাঁ তুমি করেছিলে, কম বেশি করেছিলে, এটা আমি জানি, কিন্তু তোমার উদ্দেশ্য ছিল ছিল তোমাকে বড় দানবীর বলা হবে, তোমাকে বড় দান দাতা বলা হবে, আর দুনিয়াতে তোমাকে এটা বলা হতো, আর তুমি সেটা ফুলে আকার ফেপে মোটা হতে, হ্যাঁ আমাকে দানবীর
হ্যাঁ করেছিলে এটা আমি জানি, তোমার উদ্দেশ্য ছিল দানবীর বলা হবে, দাতা বলা হবে, আর এটা বলা হতো, আর তুমি সেটা ফুলে একার হ্যাঁ আমাকে দানবীর, হ্যাঁ আমাকে দানবীর, দানবীর স্লোগান দেয় না, দানবীর বলে স্লোগান দেয় না, তুমি খুশিতে বাঘ বাঘ বগম হয়ে যেত না, স্বীকৃতি নিবে, অতঃপর আল্লাহ তাআলা তাকে জাহান্নামে নিক্ষেপ করবে।
দানবীর স্লোগান দেয় না, দানবীর দানবীর বলে স্লোগান দেয় না, আর তুমি তাদের খুশিতে বাগ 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 বাগম হয়ে যেতে হতে না, স্বীকৃতি নেবেন, অতঃপর আল্লাহ তাআলা তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। তিন নম্বর ব্যক্তি হলো শাহাদাত বরণকারী, আল্লাহ রাস্তায় জিহাদকারী।
শাহাদাত বরণকারী, আল্লাহ রাস্তায় জিহাদকারী, আল্লাহ রাস্তায় জিহাদকারী ব্যক্তিকে ডাকা হবে।
আল্লাহ রাস্তায় জিহাদকারী ব্যক্তিকে ডাকা হবে, যে বলছে পরে একটি আরেকটি কথা, জিহাদকারীকে বলা হবে তুমি কোন জন্য আল্লাহ রাস্তায় যুদ্ধ করেছিলে?
যে বলছে পরে একটি আরেকটি জিহাদকারীকে কোন জন্য আল্লাহ রাস্তায় যুদ্ধ করেছে?
তখন না, শুধুমাত্র তোমার কালিমাকে বুলন্দ করার জন্য, তোমার কালিমাকে প্রতিষ্ঠার জন্য, লা ইলাহা ইল্লাল্লাহর এই কালিমা জমিনে প্রতিষ্ঠার জন্য, কোরআন এবং সুন্নাহর এই বাণী পতাকাকে পথ পথ করে ওড়ানোর জন্য আমি আল্লাহ তোমার রাস্তায় যুদ্ধ করেছিলাম এবং শহীদ শহীদ হয়েছি।
তোমার কালিমাকে বুলন্দ করার জন্য, তোমার কালিমাকে প্রতিষ্ঠা, লা ইলাহা জমিনে প্রতিষ্ঠার জন্য কোরআন এবং সুন্নাহর বাণী পতাকাকে ওড়ানোর জন্য আমি আল্লাহ তোমার রাস্তায় যুদ্ধ করেছি, শহীদ হয়েছে।
তখন আল্লাহ তাআলা বলবেন, হ্যাঁ তুমি শহীদ হয়েছো, ঠিক আছে, আমার জন্য তুমি তুমি করেছো ঠিক আছে, কিন্তু তোমার একটা উদ্দেশ্য ছিল, তুমি যদি মারা যাও শহীদ হও, তোমাকে বড় শহীদ বলা হবে, গাজী বলা হবে, তোমাকে বলা হবে বড় বীর যোদ্ধা, তুমি বড় বীর পুরুষ বলা হবে, আর ধরাতে তোমাকে সেটা বলা হয়েছে।
শহীদ হয়েছে, ঠিক আছে, আমার জন্য তুমি করেছো, ঠিক আছে, কিন্তু তোমার একটা উদ্দেশ্য ছিল, তুমি মারা যাও হবে, গাজী বলা হবে, তোমাকে বলা হবে বড় বীর, পুরুষ বলা হবে, সেটা বলা হয়েছে।
দেখেন কোনো ছাড় নাই, লৌকিকতা, রিয়া, লোক দেখানো আমল করে কোনো লাভ নেই, সব পণ্ডশ্রম।
কোনো ছাড় নাই, লোক লোক দেখানো কোনো নেই, সব পণ্ডশ্রম।
ব্যাগ, বাজারে গেছেন আপনি, বাজারে গিয়ে আসার পথে আপনি ব্যাগ ভর্তি বালি নিয়ে আসছেন, বাড়ি এনে আপনি আপনার স্ত্রীকে বললেন এ নাও বাজার করে নিয়ে আসছি।
ব্যাগ বাজারে গেছেন, বাজারে গিয়ে আসার পথে আপনি ব্যাগ ভর্তি বালি নিয়ে আসছেন, বাড়ি এনে আপনি বললেন এ নাও বাজার করে নিয়ে আসছেন।
মানে স্ত্রী ব্যাগটা পেয়ে কি করবে?
স্ত্রী ব্যাগটা পেয়ে কি করবে? কি করবে?
ব্যাগ ভর্তি বালি দিয়ে কোনো উপকার হবে?
ব্যাগ ভর্তি বালি উপকার হবে?
আপনি সারাটা জীবন আমল করলেন, তাহাজ্জুদ পড়লেন, দান করলেন, সাদাকা করলেন, ওই ঠিক বালি ভর্তি ব্যাগ নিয়ে যেমন স্ত্রীর কাছে আসলেন, ঠিক ওরকম আমল ভর্তি নিয়ে যাবেন আল্লাহর কাছে, সব ওই লৌকিকতায় পরিপূর্ণ, কোনো আমলই আল্লাহর কাছে কবুল হবে না, আপনার কোনো উপকারও করবে না।
আমল করলেন, তাহাজ্জুদ করলেন, দান করলেন, সাদাকা করলেন, ওই বালি ভর্তি ব্যাগ নিয়ে যেমন স্ত্রীর কাছে আসলেন, ঠিক ওরকম আমল ভর্তি নিয়ে যাবেন আল্লাহর কাছে, সব ওই লৌকিকতায় পরিপূর্ণ, আমলই আল্লাহর কাছে কবুল হবে, কোনো উপকারও বালি ভর্তি ব্যাগ দেবেন আপনার উপকার করে না, লৌকিক আমল আল্লাহর কাছে হয় না, আপনার কবুল হবে না, কি আমাদের কোনো উপকার করবে না, কোনো উপকার করবে না।
বালি ভর্তি ব্যাগ দেবেন আপনার স্ত্রীর কোনো উপকার করে না, এরকম লৌকিকতাপূর্ণ কোনো আমল আল্লাহর কাছে কবুল হয় না, আপনার আখিরাতে কোনো কবুল হবে না, কিয়ামত কিয়ামতের দিন আপনাকে কোনো উপকার করবে না। ওহুদের যুদ্ধ খেয়াল করেন, কেন উপকার করবে না?
ওহুদের যুদ্ধ কেন উপকার করবে না?
রাসূলের সাথে যুদ্ধ করছে, খেয়াল করুন, রাসূলের সাথে যুদ্ধ করছে, তবুও শাহাদাত বরণ করলো, তবুও তাকে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলবে তার জন্য।
রাসূলের সাথে রাসূলের সাথে শাহাদাত বরণ করলো, তবুও তাকে জ্বলবে তার জন্য কিভাবে?
কিভাবে? একজন ব্যক্তি, এক সাহাবী, সাহাবী কিন্তু যুদ্ধ করছে রাসূলের সাথে, উহুদ যুদ্ধে যুদ্ধ করছে বীর দর্পে, তার শরীরে অলরেডি আটটা থেকে দশটা, আটটা থেকে দশটা তাবুক এলে গেছে, তীর এসে বিদ্ধ হয়েছে।
সাহাবী সাহাবী করছে রাসূলের সাথে উহুদ যুদ্ধে করছে, বীর করবে, তার শরীরে অলরেডি আটটা থেকে দশটা, আটটা থেকে দশটা তীর এসে বিদ্ধ হয়েছে।
যুদ্ধ প্রায় শেষের পথে, আট তিনটা চারটা তলোয়ার নিজেই ভেঙেছে, তার শরীরে আটটা থেকে নয়টা তীর বিদ্ধ হয়েছে, যন্ত্রণায় কাতর হয়ে আর সহ্য করতে পারছে না।
যুদ্ধ প্রায় শেষের পথে, তলোয়ার নিজেই ভেঙেছে, তার শরীরে আটটা থেকে নয়টা তীর বিদ্ধ হয়েছে, হয়ে আর সহ্য করতে পারছে না।
তার এই যুদ্ধের এই বীরত্ব দেখে সাহাবারা বলতে শুরু বলতে শুরু করলেন, কি ব্যাপার, এই লোকটা তো এতই বীরত্বের সাথে যুদ্ধ করছে, মারা গেলেও জান্নাতে যাবে।
তার এই যুদ্ধের এই বীরত্ব দেখে সাহাবারা বলতে শুরু বলতে শুরু করলেন, এই এতই বীরত্বের সাথে মারা গেলেও জান্নাতে।
তখন আল্লাহ ভাই থামো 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 থামো, কি বলো, আমি দেখছি ও জাহান্নামের আগুনে জ্বলছে, কিভাবে?
ভাই থামো থামো, কি বলো, আমি দেখছি জাহান্নামের আগুন জ্বলছে কিভাবে?
তখন এক সাহাবী তার পিছনে নিছে, নিয়ে দেখা গেল তার যে শরীরে আটটা থেকে দশ নয়টা তীর বিঁধেছিল, এই যন্ত্রণা, এই কষ্ট, এই দুঃখ সে আর সইতে না পেরে তার তলোয়ারিটা উল্টা করে মাটিতে পুঁতে ওই তলোয়ারের উপরে বীর পুরুষ ঝাঁপ দিয়ে দিয়ে আত্মহত্যা করেছে।
তখন এক সাহাবী তার পিছনে নিয়ে দেখা গেল তার যে শরীরে আটটা থেকে দশ নয়টা তীর বিঁধেছিল, এই যন্ত্রণা, এই কষ্ট, দুঃখ সে আর সইতে না পেরে তার তলোয়ারটা উল্টা করে মাটিতে পুঁতে ওই তলোয়ারের উপরে বীর পুরুষ ঝাঁপ দিয়ে দিয়ে আত্মহত্যা করেছে।
তখন ওই ফেরেশতা আবারও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে ঈমান আনলো আল্লাহ রাসূল বলে।
আবারও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ঈমান আনলো আল্লাহ।
দেখেন যুদ্ধ করেছে কিসের জন্য?
দেখেন যুদ্ধ করেছে কিসের?
আল্লাহর জন্য। কার সাথে যুদ্ধ করেছে?
আল্লাহ সাথে যুদ্ধ, রাসূলের সাথে।
রাসূলের সাথে। কোন যুদ্ধ? উহুদের যুদ্ধ, ইসলামের পক্ষে।
উহুদের যুদ্ধ ইসলামের পক্ষে, ইসলামের পক্ষে যুদ্ধ করেও, সাথে যুদ্ধ করেও, আল্লাহ সাথী হওয়া সত্ত্বেও জাহান্নামে জ্বলবে, কারণ সে মরে গেছে, হত্যা করেছে।
ইসলামের পক্ষে যুদ্ধ করেও, রাসূলের সাথে যুদ্ধ করেও, সাহাবায়ে আল্লাহ রাসূলের সাথী হওয়া সত্ত্বেও সে জাহান্নামের আগুনে জ্বলবে, কারণ সে মরে গেছে, আত্মহত্যা করেছে তাই।